আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এখানে মিডিয়াম সাইজের 4টা আলু আমি কেটে নিয়েছি। তো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেকেই বানাতে পারে, তো কিভাবে মুচমুচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত সেই টেকনিকটা কিন্তু অনেকেই জানে না। তো সেই টেকনিকটাই আজকে আমি বলে দেব। তো আলুগুলো তো আমি কেটে নিয়েছি, আর এখন হচ্ছে এই যে এখানে গরম পানি করে নিয়েছি। এই গরম পানির ভিতরে আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো আলুগুলো এখন এর ভিতরে দিয়ে দিলাম। বলক না ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রায় 2 মিনিট জাল করে আমি নামিয়ে ফেলবো। তো এখন হচ্ছে যে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো দেখতে পাচ্ছেন পানিতেও বলক উঠে গেছে। এখন প্রায় 2 মিনিটের মতো হয়ে গেছে। তো আমি এখন এগুলো নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে একদম দেখতেই পাচ্ছেন টিস্যুতে রেখে দিয়েছি আমি। আর উপর দিয়ে চাপ দিয়ে দিয়ে আলগা যে পানিটা আছে এক্সট্রা পানিটা আমি মুছে ফেলবো। আর এটা আমি শুকানোর জন্য রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা রেস্টে রাখবো আমি। তো এভাবে যদি আপনারা এই প্রসেসটা যদি ফলো করে যদি ফ্রেঞ্চ ফ্রাই যদি বানান তাহলে দীর্ঘক্ষণ পর্যন্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো মুচমুচে থাকবে। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি টিস্যু দিয়ে চাপ দিয়ে দিয়ে পানিগুলো, উপরের পানিগুলো মুছে নিচ্ছি। আর আলুটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আলুটা যখন ফ্রাই করবেন তখন কিন্তু পানিটা যাতে না থাকে, তাহলে পানিটা যদি থাকে তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে হবে না। তো আমি এখন টিস্যুগুলো উঠিয়ে নিয়ে আলুগুলো ফ্যানের নিচে দিয়ে দেব। তো 1 ঘন্টা পরে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এখন হচ্ছে ফ্রাই করে নিব। আর দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, তো সেই তেলের ভিতরে আমি আলুগুলো এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই টেকনিকটা ফলো করে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানান, খেতে কিন্তু মজা তো হবেই, সাথে কিন্তু মুচমুচে থাকবে দীর্ঘক্ষণ পর্যন্ত। আলুটা ফ্রেঞ্চ ফ্রাই যখনই আমরা বানাই না কেন, কিছুক্ষণ নামানোর সাথে সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা একদম নরম হয়ে যায়। তো এইভাবেই কিন্তু রেস্টুরেন্টে কিন্তু ফ্রাই করে। আর একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু আলুর সঙ্গে ভাজার আগে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এইটা আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য কি বলবো খুবই দুঃখিত। তো যাই হোক, আপনারাও কিন্তু ভাজার আগে কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে নেবেন, তাহলে আরও বেশি মুচমুচে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। তো সবগুলো আলুই কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আর আমি ইফতারের আগে যেহেতু এই আইটেমটা তৈরি করেছি, যার জন্য এখানে আর দেখাতে পারলাম না যে আলুটা কী পরিমাণ মুচমুচে হয়েছে। আর ইফতারের আগে তো অবশ্যই অবশ্যই ঝামেলা থাকে, সেটা তো সবাই জানেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু তৈরি হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।